আগে রস খাবে, তারপরে মিষ্টি খাবে। কয় চাই? ভালো? কুটুসু, ভালো? হুম। আরো খাওয়া চলবে নাকি? হুম? কুটুসু, আরে বাবা। দে আমায় দে, দে। আমি দে, দে। ধর তো, ধর তো, ধর তো, ধর তো। কুটুসকে ধর তো, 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 ধর তো। আয়। এরে বাবা, এরে বাবা, এরে বাবা, এরে বাবা, এরে বাবা, এরে বাবা। হুম। আচ্ছা। কুটুসুকে আজকে চান করিয়ে দেওয়া হয়েছে, দেখো। কুটুসু, কত দৌড়াদৌড়ি, লাফালাফি, কত কিছু। এখন কার ঠান্ডা লাগছে বল? আরাম লাগছে তো? হুম? কুটুসু, ওইখানে নিয়ে গিয়ে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কত কোস্তা কুস্তি করে স্নান করিয়ে তারপর গলার বেল্টটা খুলে দিয়েছি। কুটুসু।
আজকের এই ভিডিওটা অনেকগুলো ক্লিপস জুড়ে জুড়ে বানানো, আর এটাই লাস্ট কুটুসুর হয়তো ভিডিও দিলাম। আর ভিডিও আছে কিনা জানি না, এইগুলো আমার ফোনে ছিল সেগুলো দিয়েছি। আর এই ভিডিওগুলো হয়তো তোমরা দেখেছো আগে, কিন্তু আমি আবার নতুন করে এগুলো জুড়ে জুড়ে দিলাম, ইউটিউবে থাক ও স্মৃতি। আর এই কটা দিন ভিডিও দিয়েছি কুটুসুর, কিন্তু সেগুলো মনিটাইজেশন অন করিনি, অফ রেখেই করেছি, মানে আপলোড করেছি। আজকে মনটা অনেকটা জানি না কেন হালকা লাগছে। হ্যাঁ, যখন ভিডিও এডিট করেছিলাম তখন ভিডিওগুলো করার সময় মনটা একটু খারাপ লাগছিল, এখন অনেকটা মনকে শক্ত করেছি। খেলতে পারবে? ডিমের মতো। নে, ভালো জিনিস পেয়েছিস, ডিমের মতো না? দে আমায় দে, আমায় দে। এটা মনে হচ্ছে লাইট গো, কি ভারী বলটা। এই গলায় আটকে যাবে না তো? আটকে যাবে গলায়? খুব খুশি কুটুসি, নতুন বল পেয়েছে। যা, হ্যাঁ নেবো না, নেবো না, তুই খেল। ও এখন ওইদিকে গিয়ে পাতার মধ্যে আড়াল করবে। বললাম পাতার মধ্যে নিয়ে গিয়ে যা পারে নিয়ে গিয়ে পাতার মধ্যে আড়াল করে, ওইখানে শান্তিতে নিয়ে খেলছে। জানে আমি অতটা ওদিকটায় যাই না, ওই জন্যই গেছে। ভাবছে ওর খেলনাটা যদি আমরা নিয়ে নিই। এই বাটির ভাত খেয়েছে আর এদিকের ভাত আবার ফেলে রেখেছে। দিবি আমায়? দিয়ে দে, এটা দিয়ে দে আমাকে, দিয়ে দে এটা দে। সব দেখো খেলনাপত্র সব এনে জমা করেছে। খাবার দাবার যা আনে এর তলায় রেখে দেয়, আবার ইঁদুরে ওর খাবার খেয়ে চলে যায়। পাউরুটিগুলো খেয়ে নেয়, বিস্কুট খেয়ে নেয় ইঁদুরে। খেল, ডিস্টার্ব করবো না।
কুটুসু গরমে জিভ বার করা হয়ে গেছে দেখো। অনেক গরম লাগছে না কুটুসু? ওরে বাবারে, ওর এখন ওইদিকেই নজর।
হুম। সবজি এগুলো ছোট করে দিলে এগুলো মুখে করে নিয়ে দৌড়াবো।
যা নিয়ে আয়। খেলা, ব্যাস কুটুসের খেলনা নিয়ে নিয়েছে।
খেঁচা আমার গলার আওয়াজ আছে কত?
হ্যাঁ, আর আওয়াজ পাওয়া যাচ্ছে না কত। খালি খেলা, খালি খেলা। তুমি একটু সরে যাও, ওই লাঠিগুলো সরো না, একটু সরো।
দাঁড়াও, আমার কাজগুলো করতে হবে তো।
যা নিয়ে আয়, নিয়ে আয়, এই যে, নিয়ে আয়, নিয়ে আয়। নিবি? খেলবি? হ্যাঁ। চ আয়। কোন দিকে? নিয়ে মুখে নিয়ে চলে গেল, জানে যে তুমি বকা দেবে, চলে গেল ওদিকে। আয় আয় আয়, কি সুন্দর দেখতে লাগছে। আচো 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 আচো।
হলো।
কি একখানা পেয়েছে, ঘুরতে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। দেখো, একবার ওইখানে যায়, একবার এখানে আসে, একবার ওখানে যায়, একবার এখানে আসে। খা, মাংসের হাড় চিবা কুটুসু, মাংসের হাড় চিবা, ঠিক আছে? হুম।
দিয়ে দে আমাকে, দিয়ে দে আমাকে, দিয়ে দে আমাকে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে আমাকে, দিয়ে দে, আমায় দিয়ে দে, আমায় দিয়ে দে, আমায় দিয়ে দে। দিবি না তো? দিয়ে দে আমাকে, দিয়ে দে আমাকে, দিয়ে দে আমাকে, দিয়ে দে, দিয়ে দে, দে দে, এই দে। নে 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 নে। কোথায় যাবি নিয়ে ওটা? রাস্তায় যা, আবার নিয়ে নেবে তোরটা, দেখবি। কোথায় নিয়ে লোকাবে বুঝে উঠতে পারছে না। এ মনে হয় বালি চাপা দিয়ে দেবে মনে হচ্ছে। হ্যাঁ নে, বালি চাপা দিয়ে দে। ধরতো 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 কুটুসকে ধরতো ধরতো ধরতো। খা বসে বসে। স্নান টান সেরে আমি আসলাম, কুই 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 করছে, আর এইটাকে দাঁত দিয়ে কাটছে। কি রে, তোর গায়ে তো অনেক জোর হয়ে গেছে, তুই এটা কাটছিস? এমন পেঁচান পেঁচিয়েছে দেখো, এরম করে ওই দিক দিয়ে ঢুকেছে। এবার পাচ্ছে না, এবার কুই কুই কুই, যেমন যেদিনকে এসেছিল ভিজে কুই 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 করেছিল, সেমনি সেমনি করছে, সেমনি সেমনি করছে। গায়ে অনেক জোর হয়ে গেছে, এটাকে নাড়া চাড়া দাঁত দিয়ে কিরকির কিরকির করে কামড়াচ্ছে। এবার আমাকে দেখে কুই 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 করছে। দা কি করে দি। দেখো আজকে আমাদের কুটুস একদম সুস্থ, আর আজকে স্যালাইন দেবে, কালকেও হয়তো স্যালাইন পড়বে। আর আজকে ভোর রাতে আমাদের কুট্টুস 3টের দিকে ঘেউ ঘেউ করেছিল, আমরা অবাক হয়ে গেছি, কারণ এই 4-5টা দিন ধরে ওর কোনো আওয়াজই পাইনি, তাই না কুটুসু? আর ব্যাগের মধ্যে দেখো চুপ করে বসে আছে। টোটোতে করে আনলে একদিকে তাকিয়ে থাকতো, আজকে দুদিকে তাকাচ্ছে, মানে একবার এই রাস্তা একবার ওই রাস্তা, চনমান করছে।
কেমন করছে।
আর আজকে জল খাওয়াতে পারিনি, এত বদমাইশি করছে, ছোট করে চেনটা বেঁধে দিতেও ওকে খাওয়াতে পারছিলাম না, এত বদমাইশি করছে। না কুটুসু, এখন কেমন আছো? সুস্থ আছো? নেতিয়ে পড়েছিল পুরো একদম। কুটুস বলে ডাকলেও তা সে মানে তাকাতে কত মিনিট সময় লাগতো, এখন কুটুস বললেই তাকিয়ে দেয় না কুটুসু?
হুম হুম। কদিন পরে পাইপ নিয়ে খেলা হবে।
হ্যাঁ,
হুম।
প্লেন জল খাওয়ার জন্য আকুতি মিনতি করছিল।
কুটুসু,
কালকে একটু প্লেন জল দিয়েছিলাম, প্লেন জলটা খেয়েছে।
মিনারেল ওয়াটার।
আর প্রথমে দইয়ের ঘোল দিয়েছিলাম, সেই বাটিটা চেটে চেটে খাচ্ছে, মানে বাটিটার গায়ের যে জলগুলো, দইটা না, দইয়ের দই জল খাচ্ছে না, বাটিটাকে চাটছে। মানে আমাকে একটু প্লেন জল দাও গো, দাও গো, তারপরে একটু প্লেন জল দিতে, তারপরে শান্তি। আজকে তো সকালে ওকে সিরিঞ্জে করে ORS খাওয়াতেই পারলাম না, এত গায়ে শক্তি বেড়ে গেছে, দৌড়াদৌড়ি করছে। আচ্ছা বসো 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 বসো, বসে থাকো, বসে থাকো, বেরোতে হবে না, বসে থাকো।
ওইদিকে একটা বেজি দেখছিলাম ওই পাঁচিল দিয়ে, ওটা দেখতে গেছে কিনা কে জানে।
ও ঠাকুরকে মানত ফানত করেছো? বজরং বলি।
বাজরংবলী। এই দেখো বসে গেছে। ঠিক আছে বসো। বাচ্চা গো বাচ্চা, তোকে এখানে ছেড়ে চলে যাবো? ছেড়ে দিয়ে চলে যাবো বল? বাড়ি চিনে যেতে পারবি? বাড়ি চিনতে পারবি? আর একটু বড় হয়ে গেলে তখন আসবি কালুর সাথে ঘুরতে এইসব জায়গায়, তাই না? কালুর তো এদিকে রাজত্ব। লালি কালু এই হসপিটাল চত্বরেই থাকতো আগে।
ওই যে ভদ্রলোক যে কালকে যে এখানে
দাও। কুটুসু আমাদের আঙুর খাচ্ছে, গুড গার্ল। দেখো খেলি না? বাহ গুড। আগে একটা আমরা খেয়ে ওই যে চিবিয়ে ফেলে দেওয়া হয় না, ওরম টাইপের, ওর খেয়ে নিল পুরো, ওই যে একটুকুনি পড়ে আছে। তারা তো এই আঙুর খায়, খাক, খেয়ে নাও। অনেকে অনেক কুকুরকে দেখেছি শশা খায়, শাকালু খায়, অনেক কিছু খায়। আসলে মিষ্টি মিষ্টি লাগছে তো ওই জন্য খাচ্ছে। ওটা পুরোটা খেয়ে নেবে। খেয়ে নাও।
কিছু নেই।
এই যা, এই যা গেছে মায়ের পেছন পেছন।
আমি ভাবলাম কিছু করবে না, নাম্বার।
আদর তো তোকে করেছে।
ওই যে কি করছে।
বাবা লাভ পাগলামি আরম্ভ, পাগলামি আরম্ভ হয়েছে দেখো।
কুটুসু চলে যাচ্ছি, চলে। আরে আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, চ চ চ। আরে চ রে, আরে চ রে, কোথায় যাবি?
এইটা ডিকিতে নিলে পরে গড়াগড়ি খাবো।
আরে বেল্ট দিয়ে বেঁধে দেবো নাকি?
যাবে যখন ওষুধ
গাছ ফাছ
আরে আমি যাচ্ছি না, আমি যাই। কুটুস
অনেক জায়গা।
দাঁড়া, তোর বেটা কম্বলটা খুলে দাও, ও আসতে পারছে না। হ্যাঁ
চলে যাচ্ছে, হ্যাঁ চলে যাচ্ছে।
দাঁড়া, এই তো না, এই জন্য বেঁধে দিয়েছিলাম। আমাকে কেন এ করছিস? দেখো, আরে আমি যাচ্ছি না কোথাও। দেখি তো শান্তি হলো তোর। ও বাবা, কি ও মনে ভাবছে আমিও চলে যাচ্ছি, জানো তো।
হুম হুম।
আমরা যেদিন যাব তখন ও কি করবে গো? আর কুটুসু কি করবে, যাতে না চিন্তা করি, তাই চিন্তার অবসান করে আগেই চলে গেল।